রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, ইমামে আযম হয়ে গেছে। রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, আব্দুল কাদের জিলানী হয়ে গেছে। রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, খাজা মাইনুদ্দিন হয়ে গেছে। রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হয়ে গেছে। রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হয়ে গেছে। রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছিল, ফুরফুরা জমিনে শুয়ে আছে আবু বকর হয়ে গেছে। রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছে। এমনি এমনি আবু বকর নয়, এমনি এমনি মানুষ ফুরফুরায় দৌড়ায় না, এমনি এমনি প্রতাপপুরে দৌড়ায় নে, এমনি এমনি পেয়ারডাঙ্গায় দৌড়ায় না, এমনি এমনি হিজলি দৌড়ায় না। মানুষ বুঝতে শিখেছে, বেশি না হলেও মুসলমান সব জানে। মুসলমানের ছেলে খেয়াল করেন, খবর নিয়ে দেখে যাও, সমস্ত পীর ওলি আউলিয়াদের ওলি গৌসুল আযম আব্দুল কাদের জিলানী 70 থেকে 80 লক্ষ বেদুইনকে কালেমা পড়ে মুসলমান করে দিয়েছিল। খাজা মাইনুদ্দিনের কাছে চলে যাও, খাজা মাইনুদ্দিনের কাছে চলে যাও, হিন্দুস্তানের জমিনে 99 লক্ষ বেদুইনকে কালেমা পড়ে মুসলমান করে দিয়েছিল। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাছে চলে যাও, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাছে চলে যাও, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি 20 থেকে 25 হাজার বেদুইনকে কালেমা পড়ে মুসলমান করে দিয়েছিল। ফুরফুরার পীর আবু বকরের কাছে চলে যাও, 70 থেকে 80 হাজার বেদুইনকে কালেমা পড়ে মুসলমান করে দিয়েছে। ফুরফুরার পীর আবু বকর এমনি এমনি হয়নি, পাঁচ হুজুর এমনি এমনি হয়নি, রুহুল আমিন এমনি এমনি হয়নি বাবা, অত সহজ নয়। কাদের দরবারে যাচ্ছে? ফুরফুরা শরীফে তো বার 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 গেছে। দাদা হুজুরের মাজারে আল্লাহ দুটো হালত করে দিয়েছে। দিনের বেলা একটা হালত থাকে মাজারে, রাত 12টার পরে একটা হালত হয়ে। মদিনা শরীফে তো আমার আল্লাহ নিয়ে যেতে পারেন, মদিনা শরীফের দুটো হালত হয়ে যায়। তাহাজ্জুদের আজানের পর একটা হালত হয়ে যায়। অত সহজ নয়, অত সহজ নয়। আসেন সেই নবীকে ভালোবেসে, সেই রাসূলুল্লাহকে ভালোবাসে, উচ্চ আওয়াজ দোষী আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মুসলমানের ছেলে খেয়াল করেন, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক কুরআন পাঠিয়ে দিয়েছে, আল্লাহ তাওরাত পাঠিয়ে দিয়েছে, আল্লাহ ইনজিলও পাঠিয়ে দিয়েছে, আল্লাহ জবুরও পাঠিয়ে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ তাওরাত পাঠিয়ে দিয়েছে, সেখানে হাবিবুল্লাহর কথা কিছু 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 করে আলোচনা করে দিয়েছে। আল্লাহ ইনজিলও পাঠিয়ে দিয়েছে, সেখানে আল্লাহ হাবিবুল্লাহর কথা আলোচনা করে দিয়েছে। আল্লাহ জবুরও পাঠিয়েছে, সেখানে আল্লাহ হুজুরের কথা আলোচনা করে দিয়েছে। আল্লাহ যখন কোরআনটা পাঠিয়ে দিলেন, গোটা কোরআনটাকে আল্লাহ হাবিবুল্লাহর শানে নাজিল করে দিলেন। তাওরাত আল্লাহ হাবিবুল্লাহর কথা কিছু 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 আলোচনা করে, ইনজিলে রাসূলুল্লাহর কথা কিছু কিছু করে আলোচনা, যে নবী আসছে, তার আব্বা এমন হবে, তার আম্মা এমন হবে। ইনজিলে আলোচনা করা হচ্ছে রাসূলুল্লাহ অমুক জায়গায় আসবে, রাসূলুল্লাহ অমুক স্থানে আসবে, রাসূলুল্লাহ বড় হয়ে অমুক করবে, হাবিবুল্লাহ বড় হয়ে অমুক করবে। কিন্তু আমার আল্লাহ যখন কোরআনকে পাঠিয়ে দিলেন, গোটা কোরআনটা হাবিবুল্লাহ
শানে নাজিল করে দিলেন।
আর একটু মহব্বত সাথে কোন নবীর কথা বলে? রাসূলুল্লাহ দুনিয়া জমিনে এসেছে, হাবিবুল্লাহ দুনিয়া জমিনে এসেছে। আম্মা জান আমিনার কোলের মধ্যে শোয়ানো আছে, আম্মা জান আমিনার কোলের মধ্যে শোয়ানো আছে। আম্মা জান আমিনা বাচ্চাটাকে কোলে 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 নিয়ে কেমন জানি কান্না করে। গাইবে আওয়াজ আছে, আমিনা কেন কান্না করো? আমিনা আজকের দিন তুমি কেন কান্না করছো? ওই সময় আমিনা বলছে, আজ আমার আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, ওই মক্কার মার্কেট থেকে, ওই মদিনার মার্কেট থেকে কতই খেলনা নিয়ে আসতো, কত খাবার নিয়ে আসতো, কত কি নিয়ে আসতো। আল্লাহ, আমি আমিনা, আমার আব্দুল্লাহকে আপনি কেড়ে নিয়েছেন। আল্লাহ বলছে, এই আমিনা দাঁড়া, আব্দুল্লাহ বেঁচে থাকলে মক্কার মার্কেট থেকে কাঠের খেলনা আনতো, পুতুলের খেলনা আনতো, প্লাস্টিকের খেলনা আনতো। এ আমিনা আস্তে তুই একটু ধৈর্য ধর, আকাশের সূর্যটা ডুবে যাবে, আমি আল্লাহ আসমানের চাঁদটাকে
হাবিবুল্লাহর জন্য খেলনা করে দেব।
আর একটু জোরে বলে। সন্ধ্যা হয়ে গেল, মাগরিব হয়ে গেল। রাসূলুল্লাহ চাচা হযরত আব্বাস বলছে, আসমানের চাঁদটা কেমন জানি দুনিয়ার দিকে নামতে লেগেছে। জোরে বল। আসমানের চাঁদ যত রাত হয় দুনিয়ার দিকে নামছে, পৃথিবীর দিকে নেমে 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 কেমন জানি আসে। রাসূলুল্লাহ যদি ডান দিকে মাথা হিলায়, আসমানের চাঁদ ডান দিকে হিলে। রাসূলুল্লাহ যদি বাম দিকে মাথা হিলায়, আসমানের চাঁদটা বাম দিকে হিলে যায়। এমন সময়ে আসমানের চাঁদটা এতটাই কাছে চলে এসেছে, আমি আব্বাস কেমন জানি ভয়ে চিৎকার করে জমিনে পড়ে গেলাম। কারণ আমি আব্বাস মনে করেছিলাম আসমানের চাঁদটা আমার হাবিবুল্লাহর উপরে
পড়ে গেছে। জোরে বলে,
আরো জোরে বলে।
আমি আব্বাস আমার ভাইপোকে বলেছিলাম, ভাইপো তুমি যেদিন দুনিয়ার জমিনে এসেছিলে চাঁদ কেন নেমেছিল? ওই সময় রাসূলুল্লাহ বলে, চাচা ওই আসমানের চাঁদটা আমাকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, আজকের দিন আপনি আর কান্না করেন না। ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদলে আমিনা কষ্ট পায়, আমিনা কষ্ট পেলে আমার আল্লাহ জোরে জোরে বলে।
কষ্ট পায়।
আল্লাহ বলছে, এ আমিনা তুই কান্না করিস না। আবার রাসূলুল্লাহ যখন হাঁটতে শিখেছে, হাবিবুল্লাহ যখন হাঁটতে শিখেছে, আম্মা জান আমিনা আবারও কান্না করে, আম্মা জান আমিনা আবারও কান্না করে। আল্লাহ আজকে আমার আব্দুল্লাহ যদি বেঁচে থাকে, আমার বাচ্চার হাতটা ধরে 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 ওই মক্কার বাজারটাকে ঘোরা। আল্লাহ বলছে, এ আমিনা চুপ কর, আমার আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ আমার হাবিবুল্লাহর জন্য মেরাজ রেখেছি। আজকে আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো মক্কার জমিনটাকে ঘোরাতো, মদিনার জমিনটাকে ঘোরাতো, খুব জোর হলে নানির বাড়ি নিয়ে যেত, দাদির বাড়ি নিয়ে যেত। এ আমিনা চুপ কর, আমি আল্লাহ আমার হাবিবুল্লাহকে সময় হলে গোটা পৃথিবীর জমিন, হিন্দুস্তানের জমিন নয়, বাংলার জমিন নয়, এ মাটি আসমানের উপরে আমি আল্লাহ নিজে
ঘুরিয়ে দেবো। জোরে বলে,
আরো জোরে বলে। আচ্ছা ভাই, আপনাদেরকে অসুবিধা হচ্ছে, কথা বল, সাবজেক্ট চেঞ্জ করে দেবো বলে। যদি সাবজেক্ট রাসূলুল্লাহর কথা আলোচনা, হাবিবুল্লাহর কথা আলোচনা, আপনাদের যদি অসুবিধা হয় বলেন, আমি সাবজেক্ট চেঞ্জ করে দেব। আগেকার যুগে বাপ কথা বলতো, ছেলে বাপের সাথে কথা বলতো চিঠির মাধ্যমে, স্ত্রী স্বামীর সাথে কথা বলতো চিঠির মাধ্যমে, বাপ ছেলের সাথে কথা বলতো চিঠির মাধ্যমে, একজন অপরজন একে একে নিজেরা নিজেদের মধ্যে কথা বলতো চিঠির মাধ্যমে। আল্লাহ পাক বলে, এ দুনিয়ার মানুষের, আমি আল্লাহ তোমাদের জন্য কথা বলবো কিসের মাধ্যমে? আল কোরআনের আর একটু জোরে বলে, আমি আল্লাহ কোরআনের মাধ্যমে কথা বলবো।
মাধ্যমে। জোরে বলে,
আল্লাহ পাক কোরআন পাঠিয়ে, কিন্তু আল্লাহ বলে, এ বান্দা দাঁড়াও, আমি আল্লাহ কোরআন তোমাদের কাছে পাঠাবো। আল্লাহ কেন? এ বান্দা, আমি আল্লাহ কোরআনের জন্য একজন মুআল্লিমকে পাঠিয়ে দেবো, একজন শিক্ষককে পাঠিয়ে দেবো। বান্দা প্রশ্ন করে, আল্লাহ কোরআন তো আমরা পড়তে পারবো। বলে না বান্দা, ওই কোরআনটা পড়ে কেউ নাস্তিক হয়ে যাবে, ওই কোরআনটা পড়ে কেউ বিয়াদব হয়ে যাবে, ওই কোরআনটা পড়ে কেউ জাহেল হয়ে যাবে, ওই কোরআনটা পড়ে কেউ তাসলিমা নাসরিন হয়ে যাবে, ওই কোরআনটা পড়ে কেউ নাস্তিক হয়ে যাবে। এ বান্দা, তুমি যখন কোরআন পড়ে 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 তুমি যখন কোরআনটা পড়ে পড়ে ওই জাহান্নামের মধ্যে চলে যাবে, তুমি যখন কোরআনের উপর রিসার্চ করতে করতে জাহান্নামের মধ্যে চলে যাবে, আমি আল্লাহ আমার হাবিবুল্লাহকে পাঠিয়ে দিলাম, আমার হাবিব নবুয়াতের কুদরতি হাত দিয়ে তোমাকে জাহান্নাম থেকে টেনে
জান্নাতে নিয়ে নেবে। জোরে বলে,
আরো জোরে বলে।